সারা পৃথিবীতে এই ইন্ডাস্ট্রিতে প্রায় সিক্সটি থেকে সেভেন পার্সেন্ট নারীরা এই সিস্টেমে সফল এবং হচ্ছে বাংলাদেশ না সারা পৃথিবীতে আমাদের ডিএসএন অসংখ্য নারীরা কিন্তু ডিএসএন থেকে লক্ষ লক্ষ ইনকাম করছে যদি ফার্স্টেস্ট কাউন অফিসার বলেন তিনি একজন লেডি লিডার দ্বিতীয় ফার্স্টেস্ট কাউন অফিসার তিনি একজন লেডি লিডার তৃতীয় ফার্স্টেস্ট কাউন অফিসার তিনি একজন লেডি লিডার একজন হচ্ছে সৌদি আরব একজন হচ্ছে উজবেকিস্তান একজন হচ্ছে ইন্ডিয়া তো সেই জায়গাতে আমাদের বাংলাদেশের আমাদের বাংলাদেশেরও একজন লেডি লিডার আর অনেকে আছে লক্ষ লক্ষ ইনকাম করছে ডায়মন্ড উনি একদম ইয়াং এবং উনি কিন্তু স্টুডেন্ট অবস্থায় কিন্তু কি অনলাইন বেস মানে ফেসবুক ইমো হোয়াটসঅ্যাপ এর কাজে লাগিয়ে উনি কিন্তু প্রত্যেক মাসে ইনকাম করছে দেখেন শুধু টাকা কমতেছে মানে ফিলিংস টা ওনার তো আসলে এই প্রোডাক্ট ইউজ করে সুস্থ থাকা যায় এই প্রোডাক্ট ইউজ করে সুস্থ থাকা যায় এই প্রোডাক্ট সেল করে ক্যারিয়ার অর্জন করা যায়

যাক আপনারা বুঝতে পারছেন অনলাইন থেকে যে আসলে উনি ঢাকায় থাকেন স্টুডেন্ট অনলাইনটাকে পুজো করে ওনার হাতে যে স্মার্ট ফোন আছে সেটাকে পুজো করে উনি কিন্তু স্টার রবি বিশাল একটা পজিশন মানে ডায়মন্ডের কাছাকাছি ছুঁচি অবস্থায় তো আপনিও বসে আছেন কেন বলেন আপনার হাতে স্মার্টফোন আছে আপনি সেটাকে কেন কাজে লাগাচ্ছেন না এই ম্যাডামের মতো ইনকাম করবেন আসলে কসমেটিক প্রোডাক্ট আমরা প্রত্যেকে ইউজ করি মিনা বাজার স্বপ্নে এগারো কিন্তু আমরা প্রোডাক্ট পার্চেস করি সেখান থেকে না কিনে ডিএক্সএন থেকে কিনবো ডিএক্সএন এর বিজনেসটাকে প্রমোট করবো অনলাইন অফলাইনে কিন্তু ঘরে বসে আমরা এই কাজটা করে আমরা চমৎকার একটা ক্যারিয়ার ক্যারিয়ারটার করতে পারি এবং প্রতি মাসে কিন্তু নগদ ইনকাম এবং মাসে ইনকাম করতে পারি আর অসংখ্য মানুষকে কাজে শুরু হতে পারি এবং গিয়েশন থেকে সিলেক্ট হতে পারি উনি বলছে যে উনি বিয়ে করার পর ওনার হাজবেন্ডকে নিয়ে দেশ গ্রহণ করবে ওনার হাজবেন্ডকে ওনার হাজবেন্ডকে আইডা গিফট করবে সবে বলা থাকবেন হোয়াটসঅ্যাপে নক করবেন আর বেশি কথা বলবো না বুঝতে পেরেছেন